বিদ্যুৎ মাশুল বৃদ্ধি নির্ধারন করে পাওয়ার রেগুলেটরি কমিশন। বাধ্য হয়ে ইউনিট পিছু সাতাত্তর পয়সা বৃদ্ধি করতে হয়েছে, এমনই জানানো হলো বিদ্যুৎ নিগমের তরফে। বর্ধিত মূল্য আদায় নিয়ে নিগমের কি বক্তব্য শোনাবো।
দুটো ইনস্টলমেন্টে দেওয়া হয়েছে। আপনার এই দুটো ইনস্টলমেন্ট এই মাসের বিলে আসছে সানডে হিসাবে, পরের মাসে বিলেও আসবে সানডে হিসেবে। এর পরবর্তী মাস থেকে এটা আর আসছে না, অনলি এফপিপিএস চার্জ আসছে। প্রত্যেক কোয়ার্টারে এটা হিসেব করা হয়। নেক্সট আমরা আবার কোয়ার্টার, থার্ড কোয়ার্টারে, ফোর্থ কোয়ার্টারে আমরা হিসেব করব। এই হিসেব করার পরে যদি আমাদের ইয়ে কম হয় তাহলে আমরা আবার এটা কমিয়ে এটা পাস অন করবো। এটা অ্যাকচুয়ালি পাস অন করা কনজিউমারের মধ্যে। আর যেহেতু এটা রেগুলেটরি কমিশনের ম্যান্ডেট, এটা আমরা করতে আমরা পারছি।
আবার একটা প্রশ্ন। না, পাস অন করবো, এটা সাবজেক্ট টু অ্যাপ্রুভাল। অ্যাকচুয়ালি যখন গ্যাপটা অনেক বেড়ে যায় তখনও একটু বাড়ানো হয়েছে আসলে, কিন্তু এখনো আমরা প্রত্যেকটা ইউনিট যখন কনজিউমারকে বিক্রি করি এক টাকা বারো পয়সা করে লস হতো আমাদের, তো আমরা কিন্তু মাত্র সাতাত্তর পয়সা বাড়িয়েছি। আর ফিউচারে যদি বিদ্যুতের দাম কমে ওটা আমরা পাস অন করব। আর বাড়ানোটা আমার হাত, আমাদের হাতে নেই, ওটা বোর্ডের approval approval from the respected minister, তারপরে এগুলো বাড়ানো হয়। তো বাড়ানোটা আমরা বলতে পারি না। বাস।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার তেইশে জুন থেকে বারোই জুলাই পর্যন্ত পাবেন hundred percent off diamond jewellery making চার্জে আর twenty five percent off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর এগারোটা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।